সো ভিউয়ার্স, আমিও চলে গেলাম বাণিজ্য মেলাতে। আর বাণিজ্য মেলাতে কিন্তু এটা আমি আমার জীবনে ফার্স্ট টাইম গিয়েছি। আর ফার্স্ট টাইম গিয়ে আমি একদম অবাক হয়ে গিয়েছি, বাইরে ভাই বাণিজ্য মেলাতে তো পুরো আগুন লেগে গেছে। কি আর বলবো, আমি জানতাম যে মেলায় সবথেকে জিনিসপত্রের দাম অনেক বেশি কম হয়, কারণ তারা ডিসকাউন্ট দেয়, অফারে দেয়, এই জন্য জিনিসপত্রের দাম হয়তো কম হয়। কিন্তু আমি নিজে বাণিজ্য মেলায় গিয়ে বুঝতে পারলাম যে না, জিনিসপত্রের দাম কম না, আরও দুই থেকে তিন গুণ বেশি বাড়িয়ে দেয়। আমি জীবনেও ভাবতে পারিনি যে মেলায় জিনিসপত্রের দাম এত বেশি হয়, আমি একদম পুরো অবাক হয়ে গিয়েছি। সো ভিউয়ার্স, আমার সবথেকে ভালো লেগেছে এই সবজি কাটারটা। বিভিন্ন স্টাইলে সবজি কেটে দিবে এবং পেঁয়াজ ঝাল একদম কুচি করে দিবে। তবে আমরা করতে গেলে এটা কখনোই হবে না, ওনারা করে বলে এটা হয়, এই জন্য আমরা কিনে নিই। তো এরপর ছিল একটা ছেলেদের ড্রেসের স্টল। সো এখানে বিভিন্ন ধরনের কোট পাওয়া যায় ছেলেদের জন্য। তবে ছিল অনেক সুন্দর, অনেক ভালো লেগেছে জিনিসপত্রগুলো, কিন্তু দাম অনেক বেশি চেয়েছে, একদম ধরা ছোঁয়ার বাইরে। প্রতিটা জিনিসের দাম একদম আকাশ ছোঁয়া, কি আর বলবো। তো আপনারা যারা ভাবছেন যে বাণিজ্য মেলা এসে শপিং করবেন, তারা কখনোই শপিং করার কথা চিন্তা করবেন না, দুঃস্বপ্ন চিন্তা করবেন না, কারণ এখানে এসে শপিং করতে গেলে আপনাকে একদম ফকির বানিয়ে দিবে। এখানে প্রতিটা জিনিসের দাম একদম আকাশ ছোঁয়া, আপনাকে অফারের নামে একদম আস্ত আছলা বাঁশ দিয়ে দিবে। আপনাকে বলবে পঞ্চাশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, কিন্তু আসলে ওরা দুই থেকে তিন গুণ বেশি দাম বাড়িয়ে নিয়ে নেবে প্রতিটা জিনিস থেকে। তাই ভুলেও কখনো শপিং করার কথা চিন্তা করবেন না। এখানে আসবেন, সব কিছু খাবেন দাবেন, ঘুরবেন, মজা করবেন, ছবি তুলবেন, চলে যাবেন। কখনো শপিং করবেন না। শপিং করতে হলে বাইরে থেকে করবেন। আর এখানকার চা নাকি বিখ্যাত চা, রাজা চা। তাই এটা দেখে আমরা এখানে চাটা ট্রাই করতে আসলাম যে আসলেই টেস্টটা অনেক ভালো নাকি, এটা কি আসলে রাজা চায়ের মতো। তো খাওয়ার পরে বুঝতে পারলাম যে আসলেই একদমই খুবই মানে লো কোয়ালিটির চা, কোনো ভালো চা না এটা। এর থেকে মনে হয় যে কোনো চায়ের দোকানে দুধ চা অনেক বেশি ভালো বানায়, আর তার থেকে মনে হয় আমি বেশি ভালো বানাবো এই দুধ চা। তো এটা কখনোই আপনারা কখনোই ট্রাই করবেন না এই রাজা চা, শুধু শুধু আপনার টাকা নষ্ট হবে। তো আমি বলবো অন্য কিছু আপনারা খাবেন, ঠিক আছে। একদমই বাজে ছিল। তো এর মধ্যে কিন্তু চিনি ছিল না, মানে সুগার দেওয়া ছিল না, তবে সেই হিসেবে একটু হালকা হালকা মিষ্টি লাগছিল। যদিও বলছে সুগার দেওয়া না, আমার তো বিশ্বাসই হচ্ছে না যে সুগার দেওয়া না, তা না হলে মিষ্টি কী করে হয়, তাই না? তো যাই হোক, একদমই বাজে ছিল টেস্টটা, আমি এর থেকে আরও বেশি ভালো বানাতে পারি। সো এরপরে চলে গেলাম হচ্ছে একটা আচারের দোকানে। আমি কিন্তু আচার খুব একটা খাই না, তবে এখানকার আচারগুলো কিন্তু ভালো লেগেছিলো, যার জন্য দুই রকম আচার আমি নিয়ে নিয়ে এলাম। তো এরপর চলে গেলাম কসমেটিক্সের দোকানে। সো যেটা মেয়েদের সবথেকে ইমোশনাল একটা জায়গা কসমেটিক্স, যেটা দেখলে মেয়েরা একদম পাগল হয়ে যায়। সো আমিও তো অবশ্যই মেয়ে, তো আমারও তো ভালো লাগবে, আমিও পাগল হয়ে গিয়েছিলাম বিভিন্ন ধরনের কসমেটিক দেখে। তো এখানে অনেক ধরনের ইউনিক কসমেটিক্স ছিল, অনেক ধরনের কসমেটিক্স ছিল, আমার অনেক বেশি ভালো লেগেছিলো, পছন্দ হয়েছিল। তবে দাম অনেক গুণ বেশি ছিল, যেটা আমার একদমই পছন্দ হয়নি। কারণ আমি জানি যে জিনিসগুলোর দাম কেমন বা কেমন হওয়া উচিত, তো সেখান থেকে যদি দুই থেকে তিন গুণ বেশি দাম হয়, আমি কখনোই এটা কিনবো না, কারণ এত দাম দিয়ে জিনিসপত্র কেনার আমার কোনো ইচ্ছা নাই। যে জিনিসের দাম দুইশো আড়াইশো টাকা, সেই জিনিসের দাম ছয়শো থেকে সাতশো টাকা বা আটশো টাকা করে দিয়েছে। তো আমি এত টাকা দিয়ে এই কম দামের জিনিস কখনোই কিনবো না। ভালো লেগেছে দেখেছি, যেটার দাম ঠিকঠাক মনে হয়েছে সেটা আমি কিনেছি, দু একটা জিনিস কিনেছি। তবে চেষ্টা করবেন এখান থেকে কোনো জিনিস না কেনার, কারণ সব জিনিসের দামে বাড়িয়ে দিবে এবং ওরা কিন্তু কোনো ডিসকাউন্ট করতে চায় না, দাম কমাতে চায় না। তো এরপরে চলে গেলাম খাওয়া দাওয়া করতে।
এখানে কিন্তু অনেক ধরনের নুডলস পাওয়া যায়, জাপানিজ, চাইনিজ অনেক ধরনের নুডলস আছে। তো আমরা অনেক বেছে বেছে একটা নুডলস অর্ডার করলাম ওদেরকে মেক করে দেওয়ার জন্য। ওরা মেক করে দিল, একদমই বাংলাদেশের কাপ নুডলসের মতো সেম প্রসেসে মেক করতে হয়। তবে ওদের সস, সল্ট অনেক কিছু ছিল যেগুলো দিয়ে ওরা মেক করে দিল। তো অনেক ভালো লেগেছিলো এটা টেস্ট, যার জন্য আমরা বাসায় কিছুটা পার্সেল নিয়ে এসেছিলাম যে বাসায় নিজেরা বানিয়ে খাবো। সো এটার প্রসেসিংটা আমরা জেনে এসেছি কীভাবে মেক করতে হয়। তো সব থেকে ভালো লেগেছে আমাদের এই নুডলসটা। সো আপনারা গেলে অবশ্যই এটা ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। অনেক বেশি টেস্ট ছিল, অনেক অনেক বেশি টেস্ট ছিল। সো এতটাই টেস্ট ছিল আমি কিন্তু আমার হাজব্যান্ডকে দিচ্ছিলাম না, আমি নিজে নিজেই খাচ্ছিলাম। ও বারবার আমাকে বলতেছে যে আমাকেও দিয়ে খাও, আমি বললাম যে না, তোমার খেতে হবে না, তুমি বাসায় যেয়ে খাও, আমি আজকে খাই। সো সব কিছু মিলে খাবার দাবার আপনারা ট্রাই করতে পারেন, তবে জিনিসপত্র কখনোই আপনারা কিনতে যাবেন না, তাহলে কিন্তু একদমই ঠকে যাবেন। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। তাহলে এরকম নতুন নতুন আরও অনেক ধরনের ভিডিও আপনারা পাবেন। So thank you.